हम लोग यहाँ के रेसिडेंट्स डॉक्टर हैं। आप यहाँ का कंडीशन देख सकते हैं, हजारों के संख्या में ये मॉब आया है, हम लोग पे अटैक भी किया है और इनका मेन टारगेट है कि जो भी एविडेंस है उसको टेम्पर किया जाए। और यहाँ का जो लोकल पुलिस है ये कुछ भी कंट्रोल नहीं कर पाया है, हम लोग पे अटैक किया गया है और ये सारे मॉब की स्थिति आप देख सकते हैं क्या किया है इन्होंने।
বাংলাদেশের ঘটনা দেখেছেন তো? মিম বানিয়েছেন, হাস্যরসাত্মক ছবি পোস্ট করেছেন ফেসবুকে, আমিও করেছি। কি সুন্দর ছাত্র আন্দোলন, প্রথমে যেটা কোটা বিরোধী আন্দোলন ছিল সেটা হাসিনা হটাও আন্দোলন হয়ে গেল। এই পর্যন্ত ঠিকই ছিল পলিটিক্যাল আন্দোলন। তারপরে কি হলো? তারপরে একেবারে সেই ছাত্র আন্দোলনের নামে ক্ষমতা চলে গেল জামাতিদের হাতে। বেছে বেছে একমাত্র শেখ হাসিনার দলটা করা আওয়ামী লীগের কর্মী, নেতা, সদস্যদের কাটা হলো রীতিমতো। এবং তারপর সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার তো আছেই। কিন্তু যদি আপনারা ভেবে থাকেন বাংলাদেশে হচ্ছে আমার কি, যারা ভাবছেন তারা মূর্খের স্বর্গে বাস করছেন। অন্তত কালকে রাতের ঘটনা নিশ্চয়ই আপনাদের মনে এই ভয়টা ধরিয়ে দিয়েছে যে আমাদের রাজ্যেও এরকম বাংলাদেশ হওয়ার উপাদান কোনায় কোনায় ছড়িয়ে আছে। গভীর রাতে যখন নারীদের আন্দোলন চলছে, রাস্তা দখলের আন্দোলন, একেবারে সুশৃঙ্খলভাবে কোথাও মোমবাতি নিয়ে, কোথাও শাঁখ বাজিয়ে, কোথাও নাচ করে এই আন্দোলন পালন হচ্ছে, মহিলাদের রাস্তা দখলের আন্দোলন, আরজিকরের ওই মহিলা ডাক্তারের হত্যার প্রতিবাদে। তখনই একদল লোক R G Kar হাসপাতালে ঢুকে পড়লো। একদল লোক বললে ভুল হবে, শয়ে শয়ে, হাজারে হাজারে, কাতারে কাতারে লোক লাঠি, লোহার পাইপ নিয়ে আরজি করে ঢুকে পড়লো। টার্গেট আরজিকরের বিল্ডিং। এমার্জেন্সিতে ভাঙচুর হলো। যে এমার্জেন্সিতে এই রাজ্যের প্রতিদিন কয়েক হাজার লোক চিকিৎসা পান, সেই এমার্জেন্সির বিল্ডিং ঘুরিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো। একবারও ভাবলো না সেই এমার্জেন্সিতে কারা চিকিৎসা পায়। তারা চলে গেল তিনতলা অবধি। টার্গেট কি ছিল? সেই সেমিনার রুম এবং এই যে চেস্ট ডিপার্টমেন্ট, যে ডিপার্টমেন্টের মেয়েটি অত্যাচারিত হয়ে খুন হয়েছে, সেই চেস্ট ডিপার্টমেন্ট। কিন্তু এরা হাসপাতালের উপর, মানুষের উপর ঝাঁপিয়ে পড়তে পারে, পেটে তো বুদ্ধা বুদ্ধি কিছু নেই, তাই চারতলা তিনতলা গুলিয়ে ফেলেছে। ঠিক তিনতলাতে চেস্ট রুমের ঠিক নিচের ফ্লোর, যেটা ইএনটি ডিপার্টমেন্ট, ভাঙচুর হয়ে গেল। CBI থেকে খবর নেওয়া হয়েছে Kolkata পুলিশের কাছে, সেমিনার রুমটা ইনট্যাক্ট আছে তো, প্রমাণ লোপাট হয়নি তো? এখন অব্দি যেটা খবর, সেমিনার রুম ইনট্যাক্ট আছে। Kolkata Police সন্ধান চাই বলে 50টা ছবি দিয়ে সন্ধান চাইছে। Kolkata র পুলিশ এটা জানে না যে বাংলার মানুষ এটা জানে যে নবান্নের 14 তলা আর ক্যামাক স্ট্রিট থেকে নির্দেশ না এলে একটা লোককেও পুলিশ ধরতে পারবে না। আর কি হলো আপনাদের দেখাবো, আপনাদের কি হলো গতকাল রাতে।
একটা অপদার্থ অযোগ্য শাসন ব্যবস্থা চলছে আপনাদের চোখের সামনে, এবং দুর্ভাগ্যজনক হলেও সেই প্রশাসনটা আপনারাই বেছে দিয়েছেন তিন তিনবার ভোট দিয়ে। যাদের একটা পঞ্চায়েত চালানোর যোগ্যতা নেই তাদেরকে আপনারা বসিয়ে রেখেছেন এই রাজ্যের রাজত্বে। আর কি হলো সবটা দেখাবো, শোনাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন মন দিয়ে শুনুন, দেখুন। এই বাংলার নারীরা অন্তত জেগে উঠেছে, বাকি যারা এখনো জেগে ঘুমিয়ে ঘুমিয়ে আছেন তাদের জেগে ওঠার পালা। এই প্রতিবেদন দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কি দেখলাম আমরা? কয়েক হাজার লোক, শয়ে শয়ে লোক ঢুকে পড়লো R G Kar হাসপাতালে। কারা এরা? কোথা থেকে এলো? কোন দাদার নির্দেশে এলো? কেউ জানে না। পুলিশ জানাতে পারবে? কলা পারবে। বিনীত গোয়েলের Kolkata Police একেবারে ব্যর্থ, অপদার্থ পুলিশ ঘোষণা করে দিয়েছে Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। আমরা নতুন করে কি বলবো? এক চুল তদন্ত এগোয়নি, সিভিক পুলিশ সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা ছাড়া। বলে দিয়েছেন কে? প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। আমরা নতুন করে কি বলবো? পুলিশের চোখের সামনে ভাবুন, খাস Kolkata র বুকে একটি হাসপাতালে কয়েকশো লোক ঢুকে পড়লো, তারা ভাঙচুর শুরু করে দিল, পুলিশ কেটে পড়লো ঘটনাস্থল থেকে। প্রচুর পুলিশ এলো কখন? আধ ঘন্টা। আধ ঘন্টা তাদেরকে ভাঙচুর করে সুযোগ দিয়ে পালিয়ে যাবার সুযোগ দিয়ে বিনীত গোয়েলের মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata Police এলো। আর তারপর কি করলো? আজকে দেখলাম আমরা সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়ে 50 জনের ছবি দিয়ে লিখেছে সন্ধান চাই। Kolkata র রাস্তায় রাস্তায় সিসিটিভি, গোটা হাসপাতাল জুড়ে সিসিটিভি, টিভি মিডিয়ার কাছে ছবি আছে, তারা বলছে আসুন আমরা ছবি দেবো, কিন্তু পুলিশ চুপ। পুলিশ নাকি তদন্ত করবে। কি তদন্ত করবে? একমাত্র সবাই জানে তোলামূলের নেতাদের নির্দেশে এটা হয়েছে, আরজি করে ভাঙচুর, আন্দোলন থেকে দৃষ্টি ঘোরানোর জন্য, প্রমাণ লোপাট করার জন্য। ছতলায় লুকিয়ে পড়তে হয়েছে ডাক্তার নার্সদের, মর্গে লুকিয়ে পড়তে হচ্ছে মহিলা সাংবাদিককে, ডাক্তার নার্স কেউ টয়লেটে, কেউ অন্যান্য জায়গায় লুকিয়ে পড়েছে। কি চরম অরাজকতা গতকাল রাতে হলো। যদি স্বাভাবিক বুদ্ধি দিয়ে একবার চিন্তা ভাবনা করেন তাহলে একবার ভাবুন। ছতলার উপর থেকে ডাক্তাররা ভিডিও করে ফেসবুকে ছাড়ছেন, আমাদের রক্ষা করুন, আমরা বেঁচে ফিরবো না। কি বলছেন ডাক্তাররা ছতলার ছাদের উপর থেকে? শুনুন ভালো করে।
हम लोग यहाँ के रेसिडेंट्स डॉक्टर हैं, आप यहाँ का कंडीशन देख सकते हैं। हजारों के संख्या में ये मॉब आया है, हम लोग पे अटैक भी किया है और इनका मेन टारगेट है कि जो भी एविडेंस है उसको टेम्पर किया जाए। और यहाँ का जो लोकल पुलिस है ये कुछ भी कंट्रोल नहीं कर पाया है। हम लोग पे अटैक किया गया है और ये सारे मॉब की स्थिति आप देख सकते हैं क्या किया है इन्होंने। हम लोग R G Kar मेडिकल कॉलेज के रेजिडेंट्स डॉक्टर हैं, इन लोगों ने हम लोगों पे अटैक किया। अभी हम लोग छुप के दौड़ के सभी भागे हैं। आप स्थिति देख सकते हैं यहाँ पे, it is completely uncontrollable. We demand centre force, central force आए और हमें प्रोटेक्शन दे।
পুলিশ জানতে পারেনি এরা কে, সব মিডিয়ার কাছে ছবি আছে, কি কি ছবি আমরা পেয়েছি সেটাও আপনারা দেখে নিন। এত বড় ভাঙচুর হয়ে গেল, পুলিশ কি কাজ করলো? সন্ধান চাই বলে বিজ্ঞাপন দিল। নিচের ছবিতে যাদের চেহারা চিহ্নিত করা হয়েছে তাদের সন্ধান জানা থাকলে অনুরোধ জানান আমাদের সরাসরি বা সংশ্লিষ্ট থানার মাধ্যমে। যদি এই রাজ্যের মানুষই অপরাধী ধরতে ছুটবে, তাহলে বিনীত গোয়েলের Kolkata পুলিশটাকে আমরা আমাদের ট্যাক্সের টাকায় কেন পুষবো বলতে পারেন? এই অযোগ্য অপদার্থদের আমাদের ট্যাক্সের টাকায় কেন রাখবো? ইমিডিয়েটলি এই রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এবং Kolkata র পুলিশ কমিশনের রেজিগনেশন দেওয়া উচিত যদি সামান্যতম লজ্জা থাকে, বিশেষ করে Kolkata র পুলিশ কমিশনার এবং রাজ্যের পুলিশ মন্ত্রী। সন্ধান চাই। সন্ধান দিয়ে যদি আমরাই অপরাধীদের খুঁজে দেব, তাহলে Kolkata Police ডিপার্টমেন্টটা রেখে কি লাভ? প্রত্যেকে বলুন বাড়ি চলে যেতে, সাধারণ মানুষ বুঝে নেবে। সাধারণ মানুষ সব থানার দায়িত্ব নিয়ে নেবে, Kolkata র যত থানার দায়িত্ব আছে। সাধারণ মানুষ ট্রাফিকের দায়িত্ব নিয়ে নেবে। এই Kolkata পুলিশের ট্রাফিকের দায়িত্ব করারও ক্ষমতা নেই। সন্ধান চাই। কি লজ্জাজনক ব্যাপার দেখুন। অন্যদিকে আবার তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন পার্সন Abhishek Banerjee বললেন, ফোন করেছি, সিপি কে জানিয়ে দিয়েছি যে দোষীদের খুঁজে বার করতে হবে, 24 ঘন্টার মধ্যে দোষীদের খুঁজে বার করতে হবে, কোনো রং দেখা যাবে না। কে বলছেন? অভিষেক বন্দ্যোপাধ্যায়। কে অভিষেক বন্দ্যোপাধ্যায়? তার সিপি কে ফোন করে নির্দেশ দেওয়ার কি অধিকার আছে কেউ জানে না। যে ফোনটা করার কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, যে ফোনটা করার কথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, সেই ফোনটা নাকি করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের নেতা। নেতাদের হাতে যদি পুলিশ চলে যায়, এই রাজ্যে যা হবার কথা তাই হচ্ছে। কেউ পুলিশকে পাত্তাও দেয় না, গুরুত্বও দেয় না, না আছে পুলিশের মান সম্মান, না আছে পুলিশের উপর ভরসা। Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি বলে দিচ্ছেন Kolkata Police অযোগ্য, বিনীত গোয়েলের Kolkata Police অযোগ্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata Police অযোগ্য, টি.এস. শিবজ্ঞানম প্রধান বিচারপতি বলে দিয়েছেন। তো সাধারণ মানুষ আর কি বলবে? কে অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি সিপি কে ফোন করবেন কেন?
তার মানে কি সরকারিভাবে Kolkata পুলিশটা কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতেই আছে? যেটা এই রাজ্যের বিরোধী দল, সাধারণ মানুষ সবাই জানে যে বেসরকারিভাবে পুলিশ আছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে। এবার কি সরকারিভাবে ঘোষণা হলো যে পুলিশটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে দিয়ে দিয়েছেন তার পিসি মমতা বন্দ্যোপাধ্যায়? আমার তো তাই মনে হচ্ছে। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari টুইট করলেন, তিনিও পরিষ্কার এই ঘটনার দায় তৃণমূলের ঘাড়ে চাপিয়েছেন, পরিষ্কার দেখতে পেলাম। ঘটনার পর ঘটনাস্থলে এসেছেন পুলিশ কমিশনার বিনীত গোয়েল। তিনি বললেন কি, যা হয়েছে ভুল প্রচারের জন্য, মিডিয়া সব দায়ী হচ্ছে মিডিয়া। বিনীত গোয়েলের Kolkata Police এই মুহূর্তে এই পৃথিবীর সবচেয়ে অপদার্থ এবং অযোগ্য পুলিশ। দু একটা তোলামুলিকে বাঁচানোর জন্য এই Kolkata পুলিশের দলদাস চটিচাটা অফিসাররা গোটা Kolkata পুলিশের সমস্ত অফিসারকে বদনাম করে দিল। যারা এখনো বসে নিজেদের বদনাম দেখছেন, যারা এখনো নিজেদেরকে সৎ বলে মনে করেন, যারা এখনো মনে করেন যে নিজেদের ডিউটিটা আমরা ঠিকঠাক করে ফেলতে পারি। আমি জানি Kolkata police efficient. Kolkata police যেভাবে নেপাল, উত্তরপ্রদেশ, গুজরাট, ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে অপরাধী তুলে নিয়ে চলে আসে, তাতে Kolkata পুলিশের অফিসারদের এফিসিয়েন্সি নিয়ে কোনো সন্দেহ থাকার কারণও নেই, আমারও নেই, বারবার বলেছি। শুধুমাত্র তৃণমূল যেখানে জড়িত সেখানে Kolkata পুলিশের কিছু পুলিশ কর্তা এই পুলিশটাকে অপদার্থ এবং অযোগ্য বানিয়ে দেয়। Kolkata পুলিশের বাকি কর্তারাও এটা জানে। কবে Kolkata পুলিশের এই সৎ এফিসিয়েন্ট অফিসাররা মুখ খোলে সেটা আমার দেখার খুব দরকার। তাদের মুখ খোলা উচিত। তাদের পাশে এই বাংলার প্রতিটি মানুষ থাকবে। সরকার তাদের চাকরি খেতে পারবে না। এখনো Kolkata পুলিশের যে সমস্ত অফিসার মনে করছে তারা সৎ এফিসিয়েন্ট, তাদের মুখ খোলা উচিত এই অপদার্থ অযোগ্য পুলিশ কর্তাদের বিরুদ্ধে। সবচেয়ে হাসির কথা কি জানেন? সবচেয়ে হাসির কথা হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কিছু করলো না, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই নির্যাতিতার পাশে দাঁড়ায়নি। কে বলছে? সুপ্রিম কোর্ট, Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি। সেই মমতা বন্দ্যোপাধ্যায় এবার রাস্তায় নামছেন 16ই আগস্ট। তিনি রাস্তায় নামবেন R G Kar কাণ্ডে আসল অপরাধী শাস্তির জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলছেন আসল অপরাধী আমি ধরে দিয়েছি, অর্থাৎ সঞ্জয় রায় সিভিক পুলিশ সেই আসল অপরাধী। তদন্তের আগেই বলছেন রাজ্যের পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুনবেন একবার, শুনুন ভালো করে।
এবং 12 ঘন্টার মধ্যে আসল যে খুনি তাকে জেরা করে, তার এভিডেন্স পেয়ে তাকে জেরা করে 12 ঘন্টার মধ্যে তাকে অ্যারেস্ট করা হয়েছে। আমি শুধু প্রেসের একটা ইনফরমেশনের জন্য বলি, আমি আমাদের 17 তারিখের প্রোগ্রাম অ্যানাউন্স করে এসেছি যে সব ব্লকে ব্লকে মিছিল হবে দোষীদের ফাঁসি চেয়ে এবং রামবামের চক্রান্তের বিরুদ্ধে। 18 তারিখে ব্লকে ব্লকে ধর্ণা হবে।
19 তারিখে রাখি বন্ধনের মধ্যে দিয়ে দোষীদের ফাঁসি চাই এই প্রোগ্রাম হবে। দিবস আছে, কালকে স্বাধীনতা দিবস আছে, আমরা স্বাধীনতা দিবস পালন করবো ব্লকে ব্লকে। তাই কালকে আমরা অন্য কোনো প্রোগ্রাম রাখছি না। 16 তারিখ খেল দিবস আছে, বেলা 4টের মধ্যে আশা করি ওদের প্রোগ্রাম হয়ে যাবে। আমি সবাইকে 3টের সময় জমায়েত হতে অনুরোধ করছি মৌলানির মোড়ে। ওখান থেকে আমি সব মা বোনদের আসছে এবং ভাইদেরও আসছে, এবং যারা এই ব্যাপারটা প্রতিবাদ করছেন রাজনৈতিক চক্রান্তে না গিয়ে, রাজনীতিক ছোবলে কামড় না দিয়ে সঠিক অর্থে ফাঁসি হোক দোষীদের, এবং আগামী রবিবারের মধ্যে CBI কে ফাঁসির ব্যবস্থা করতে হবে এবং পুরোপুরি তদন্ত উদ্ঘাটিত করতে হবে। যদিও আমাদের Kolkata Police, আমি নিজে মিছিল করবো মৌলানি মোড়ে। সবাইকে আমি অনুরোধ করছি 3টের সময় জমায়েত হওয়ার জন্য, এবং আমি নিজে 4টের সময় মিছিল স্টার্ট করবো মৌলানি মোড় থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত।
মুখ্যমন্ত্রী বলছেন আসল অপরাধী ধরে দিয়েছে। আবার আসল অপরাধী ধরার জন্য CBI বিরুদ্ধে আর্জি করে যাতে আসল অপরাধী ধরা পড়ে তার জন্য আন্দোলনের রাস্তায় নামছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার দলকে আন্দোলনে নামাচ্ছেন। 16, 17, 18, 16 তারিখে মুখ্যমন্ত্রী নিজে নামছেন, 17, 18 তার দলের লোকেরা নামবে সাধারণ মানুষকে নিয়ে। বাংলার প্রতিটি সাধারণ মানুষকে অনুরোধ করব যে যে দল, যে সরকার এই নির্যাতিতা ডাক্তারকে বিচার দিতে পারেনি, ভুলেও তাদের মিছিলে হাঁটবেন না। বাংলার মানুষ ছিছি করবে আপনাদের। যে সমস্ত সাধারণ মানুষ মনে করেন যে এই মহিলা ডাক্তারের বিচার চাই, যে সমস্ত সাধারণ নারী গতকাল রাতে রাস্তায় নেমেছেন, তারা এবং তাদের পরিবারের কাউকে তৃণমূলের এই মিছিলে হাঁটতে দেবেন না। আর যারা মিছিলে হাঁটবে তাদেরকে চিনে রাখবেন, এরাই হচ্ছে যাতে বিচার না পায় তার জন্য সমান দোষী। কারা করলো সবাই জানে, কোত্থেকে লোকগুলো এলো সবাই জানে। কেউ স্যান্ডো গেঞ্জি পরে এসছে, কেউ হাফ প্যান্ট পরে এসছে, কারো হাতে লোহার পাইপ। অবিশ্বাস্য ব্যাপার। পুলিশ বলছে দমদম, টালা, সিটি, দক্ষিণদাঁড়ি এলাকা থেকে এসছে। সাধারণ মানুষ বলছে বেলগাছিয়ার লোক, সব বেলগাছিয়া থেকে এসছে। এরা কারা বাংলার মানুষ জানে। Kolkata র পুলিশ কোনোদিন বাংলার মানুষকে জানাতে পারবে না, আপনিও জানেন, আমিও জানি। এই বিনীত গোয়েল গোটা Kolkata পুলিশটাকে অযোগ্য এবং অপদার্থ করে রেখে দিয়েছে। এর দ্বারা কোনো রকমের তদন্ত সম্ভব নয়। সমস্ত দায়ভার চাপাচ্ছেন মিডিয়ার উপর। Suvendu Adhikari রাজ্যের বিরোধী দলনেতা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় দলের গুন্ডারা এই কাণ্ড ঘটিয়েছেন, অরাজনৈতিক আন্দোলনকে দমাতে চেয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে আসল অপরাধীদের খোঁজে রাস্তায় নামছেন। কমেডি সার্কাস চলছে, কিন্তু এই কমেডি সার্কাসের আড়ালে যেটা লুকিয়ে আছে একটা পুরোপুরি বাংলাদেশের চিত্র। যারা বাংলাদেশের চিত্র দেখে মনে করছেন যে আমার রাজ্যে এই ঘটনা ঘটবে না, তারা জেগে ঘুমান এবং আঙুল চুষতে থাকুন।
বিক্ষোভকারী ডাক্তাররা কি বলছেন সেটাও শুনে নিন একবার।
हम लोग R G Kar के डॉक्टर्स हैं और हम लोग एक जो भी R G Kar में जो घटना हुई है उसके लिए प्रोटेस्ट कर रहे थे कुछ दिनों से। और आज हम लोग का रात में 11 बजे जितना भी एक ऑल फीमेल मार्च प्लान था, यहाँ से एक पीसफुली सारे फीमेल डॉक्टर्स जाने वाले थे श्याम बाजार तक, और बाहर एकदम से बहुत सारा मॉब इकट्ठा हो गया और पुलिस उनको रोक नहीं पाई और वो पूरा मॉब अंदर घुस गया। हम लोग अपनी जान बचा के भागे हैं। उन लोगों ने किसी को देखा नहीं, जो जो भी वीडियोस आ रहे हैं या जो जो भी बातें सुनने में आ रही है, जो उनके सामने आ रहा था उनको मार रहे थे। हम पेशेंट पार्टी सबको उन्होंने मारना स्टार्ट कर दिया। डॉक्टर्स को भी बहुत ज़्यादा चोट लगी है। कोई इधर, सब लोग अलग अलग जगह छुपे हुए हैं। जैसे आप देख ही रहे हैं, हम लोग भी एक जगह पे छुपे हुए हैं। और जितने भी गर्ल्स थी, जितनी फीमेल डॉक्टर्स थी, उनको उन पे भी उन्होंने जितने भी वो लोग थे अटैक किया है। सब लोग अपनी अलग अलग जगह छुपे हुए हैं। हम लोग उनसे कुछ कॉन्टैक्ट भी अभी उतने अच्छे से बना नहीं पा रहे हैं। और बाहर से भी अभी अभी ये न्यूज़ आई है कि एक और मॉब फिर से शायद आने वाली है, एलएम हॉस्टल के पास है। 3 से 4 हज़ार तक के लोग हैं उसमें। तो मैं आप सब लोगों से जो भी देख रहे हैं ये अपील करता हूँ। उन्होंने हम लोग का सारा जितना भी स्टेज, वहाँ की चेयर्स, वहाँ का फैन, सब कुछ वैंडलाइज कर दिया है। और उसके बाद तो ये भी सुनने में कि अलग अलग वार्ड में घुस गए वो लोग और लेडीज हॉस्टल में भी घुस गए और बॉयज हॉस्टल में घुस गए और पूरा इमरजेंसी उन्होंने तोड़ दिया। गाइनी वार्ड में घुस गए, हर जगह इमरजेंसी टोटली वैंडलाइज, टोटली कुछ भी नहीं बचे हुए। ENT ward तक घुस गए और हर जगह से वीडियोज आ रहे हैं, ये सब आ रहे हैं कि क्या क्या है। पुलिस एडमिनिस्ट्रेशन भी एकदम फेल हुआ है, कुछ भी हम लोग की हेल्प नहीं कर पा रहा है। पुलिस वाले खुद हम लोग के आगे आगे भाग रहे थे, कोई भी हम लोग की हेल्प नहीं कर पा रहा है। ये एक कंप्लीट फेलियर है पुलिस का और जो भी गवर्नमेंट है उसका, एडमिनिस्ट्रेशन का। हम लोग आप लोगों से अपील कर रहे हैं, जो भी देख रहे हैं प्लीज इस वीडियो को स्प्रेड कीजिए और हम लोग को बचाइए। हम लोग बहुत डरे हुए हैं। और एक लास्ट मैसेज ये है कि हम लोग का मूवमेंट रुकेगा नहीं। हम लोग को जितना भी दबाने की कोशिश किया जाएगा हम लोग वापस आएंगे। और ये एकदम पीसफुल मूवमेंट चल रहा था, उसको आप लोग देख ही रहे हैं। आज एक फीमेल डॉक्टर के साथ ऐसा हुआ जिसपे ये पूरा मूवमेंट स्टार्ट हुआ और एक फीमेल मार्च के दौरान ही बाहर मॉब ने हमें अटैक कर दिया। इसकी जिम्मेदारी कौन लेगा बताइए? अभी हम लोग यहाँ डर के बैठे हुए, कोई भी नहीं है बाहर। हमारा इतने दिन का मेहनत जो भी हम लोगों ने किया था सब तोड़ दिया उन लोगों ने, पूरा इमरजेंसी तोड़ दिया, पेशेंट्स को मारा, डॉक्टर्स को मारा, अब और क्या रह गया है? मैं आप लोगों से यही अपील करता हूँ कि प्लीज इसको, इस मैसेज को, इस वीडियो को आप जितना शेयर कर सकते हैं करिए और प्लीज हमारी मदद कीजिए।
এই হচ্ছে ঘটনা। যারা এখনো জেগে ঘুমাচ্ছেন তাদের আর বলার কিছু নেই। যত তাড়াতাড়ি জেগে যাবেন তত তাড়াতাড়ি ভালো। এই অপদার্থ অযোগ্য সরকারটাকে যত তাড়াতাড়ি সরাতে পারবেন এই রাজ্যের মাথা থেকে, তত তাড়াতাড়ি এই পশ্চিমবঙ্গের মঙ্গল। না হলে এই রকম শয়ে শয়ে লোক তৈরি আছে, আজকে হাসপাতালের উপর ঝাঁপিয়েছে, কালকে যে আপনাদের উপর ঝাঁপাবে না বাংলাদেশের মতন, তার কোনো গ্যারেন্টি নেই। 12, 14, 16, 18, 20 একটা যুব সমাজকে এই নৈরাজ্য করার জন্য তৈরি করেছে এই তৃণমূলের নেতারা, যারা তাদেরকে ভোটের সময় সাহায্য করে, কোন রকম বিপদে পড়লে সাহায্য করবে। আর আরজিকরের এই ঘটনা থেকে লোকের দৃষ্টি ফেরাতে তারা এই কাণ্ড ঘটালো। কতটা বেপরোয়া একবার ভাবুন। এত কাণ্ডের পরেও এই হাজার হাজার লোক R G Kar হাসপাতালের উপর ঝাঁপিয়ে পড়লো। এরা যে কোনো দিন বাংলার সাধারণ মানুষের উপরও ঝাঁপিয়ে পড়বে, তৈরি থাকুন। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।